গ্রাম পঞ্চায়েত ভিত্তিক স্বনির্ভর গোষ্ঠীর কাজকর্ম পরিচালনা করা মহিলা সংঘের পদাধিকারী নির্বাচন সভা অনুষ্ঠিত হল কালিয়াগঞ্জে। সোমবার কালিয়াগঞ্জ বিডিও অফিস প্রাঙ্গণে আটটি অঞ্চলের মহাসংঘ কার্যালয়ে এই পদাধিকারী নির্বাচন সভা হয়। জেলা এবং ব্লক প্রশাসনের আনন্দধারা প্রকল্প রূপায়ণের দায়িত্বপ্রাপ্ত অফিসারদের তত্ত্বাবধানে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সংঘের পদাধিকারী নির্বাচন সভা। গ্রাম পঞ্চায়েত ভিত্তিক মহিলা স্বনির্ভর গোষ্ঠীর কাজকর্ম পরিচালনার জন্য একটি সংঘে সম্পাদিকা ও সভানেত্রী সহ বারো জন পরিচালক নির্বাচিত হয়। এদিন উপস্থিত ছিলেন জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য ও লতা সরকার, অপর জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ অন্যান্যরা। সভার শেষে একে অপরকে সবুজ আবির মাখিয়ে শুভেচ্ছা জানানো হয়।
আহ, আজকে দেখা গেল, আহ, সংঘের একটা কমিটি গঠন হলো, কি বিষয়টা যদি বলতে শুনবো।
আজকে আমাদের উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ ব্লক, এই কালিয়াগঞ্জ ব্লকে আটটা গ্রাম পঞ্চায়েত আছে। আটটা গ্রাম পঞ্চায়েতে প্রায় চল্লিশ হাজার মহিলার আটটা পঞ্চায়েতে আটটা সংঘ আছে। সেই সংঘের সরকারি নিয়ম অনুসারে নির্দিষ্টভাবে ভোট প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। প্রথমত নির্দিষ্ট হিসাবেই নমিনেশন, নমিনেশনের পর নোটিফিকেশান, তারপর নমিনেশন, সিলেকশন, স্ক্রুটিনির মধ্য দিয়ে পরে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এবং নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর আজকে অফিস বিয়ারার অর্থাৎ আটটা সংঘের যে সম্পাদিকা, সভানেত্রী এবং ইত্যাদি পদগুলো যে আছে তার আজকে গঠন ছিল, সেই গঠনটাও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
আহ, এই সংঘগুলো কীভাবে চালানো হবে?
দেখুন, এখানে মানে আমাদের বিগত দিনে যখন সংঘ ফরমেশন হয়েছিল তখন থেকেই একটা অটোনোমাস সেলফ একটা নিয়ন্ত্রিত বডি ছিল ওদের, নির্বাচন কখনো হয়নি। এবারই প্রথম নির্বাচন হলো এবং তৃণমূলের সমর্থিত আজকে আটটা সঙ্গে আমাদের প্রার্থীগুলো বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে এবং সুন্দরভাবে একটা বোর্ড ফরমেশন হয়েছে আটটা পঞ্চায়েতে।
কিছু মহিলাকে দেখা গেলো মনে দুঃখ আবেগ নিয়ে চোখের জল নিয়ে বেরিয়ে এলো, বিষয়টা যদি বল- কি কারণ?
এটাই তো একটা নির্বাচন প্রক্রিয়ার অন্যতম অংশ, যে অনেকেরই এই বড় জায়গাগুলো অ্যাচিভমেন্টের একটা ইচ্ছা থাকে এবং যেহেতু সীমিত সংখ্যক আসন থাকে সেই জায়গাতে সবাইকে জায়গা দেওয়া যায় না। এবং এটাই একটা গণতন্ত্রের একটা অন্যতম নিদর্শন যে মানুষ কাজ করার জন্য এখানে উদ্গ্রীব হয়ে আছে, কিন্তু সবাই সেই জায়গাগুলোতে যেতে পারে না নর্মালি, যার জন্য কিছু মহিলার হয়তো একটু কষ্ট আছে, সেই জায়গা থেকে এই সমস্যাটা হয়েছে।
স্লোগান।
প্রবলেমটা ফের কি?
সবুজ।
না না না, উপরে।
আমি আমার ব্যবহারের জন্য।